দর্শক দেখেন কি সুন্দর উজ্জার মাছ, বৈশাখ মাসের দিন ডিমলা সব মাছ খাইতে খুব টেস্টফুল।
ডিমলা মাছটি মারাটা ঠিক হয়েছে না তো? করতে পারবো। ওই যে একটা বড়, এই হে আয় আয় ধরে ফেলছি দর্শক বন্ধুরা, আয় হা কত বড়। তো দর্শক বন্ধুরা, এখানে মাত্র একটা কই মাছ দেখছি আমি, এদিক দিয়ে উঠতেছিল আর কি, তো এখানে এসে উঠছে কই মাছটা। আমি দেখি এখানে আছে কিনা। এই যে পাইছি পাইছি, ধরে ফেলছি। এই এই যে দর্শক বন্ধুরা, অবশেষে এই বছর আমি কই মাছ ধরতে পারলাম। এই যে ফাইনালি একটা কই মাছ পাইলাম। এই বাহ, এইখানে কই মাছ আয়া পড়ছে। আরো আগে মানে আরেকটু আগে যদি আসতাম তাইলে হয়তো আরো পাইতাম। খুঁজে দেখি যদি পাওয়া যায়। ছোট কই মাছ, এটাই পাকার আসতে চাইছিল। কই মাছটা এখানে কোথা থেকে আসছে আপনাদেরকে দেখাই। এই যে এদিকে যে ড্রেন আছে, এই ড্রেন দিয়ে পানি যেতেছে একদম বাড়ির পিছনে। আপনাদের দেখাই যে দেখেন স্রোত, তো এদিক দিয়ে পানি বেরিয়েছে, এদিকে যাইতেছে একদম বাড়ির পিছনে। তো কই মাছটা এই ড্রেন দিয়ে আসছে। তো এদিক দিয়ে পানি যেতেছে এটা দেখে আমি ওইখান থেকে এখানে আসছিলাম যে যাই গিয়া দেখি মাছটা আছে কিনা। তারপরে এখানে দেখি যে মানে এদিকে উঠতেছে। প্রথমে ভাবছিলাম যে পুঁটি মাছ হয়তো বা ছোটো তো সাইজে, পরে তো কাছে গিয়া দেখি যে কই মাছ। পরে আমি এখানে আস্তে আস্তে কই মাছটা এই যে ক্ষেতের যে এখানে হালকা পানি আছে এটাতে নামে পড়ছে। পরে দ্রুত আমি শুধু মোবাইলের ক্যামেরাটা অন করছি, অন করে তারপরে ধরলাম। এটাতে আরো হয়তো আছে। সকালে মানে খুব বৃষ্টি হয়েছে, বজ্রপাত হয়েছে। আমি প্রথমে ভিডিও করি নাই, ভাবছি যে একটু ঘুরে ঘুরে দেখি, তারপর কই মাছটা দেখে ভিডিও করা শুরু করলাম। তো দাদুরে পেয়ে গেলাম, দাদুরে একটু দেখাই কি পাইছি দেখো, কি পাইছি দেখো।
কই মাছ
ওই যে বরাবর এখানে তাছাড়া এটা দিয়ে দিয়ে উঠতেছে, এইটা দিয়ে কই মাছ,
ওরা তো থাকতে পারে না, এটা আমার মাঝে বসে কে যেন আঘাত থাকবে।
হ্যাঁ
কই মাছ
কই মাছ। আর আগে আরো আগে বাইরে পাওয়া যায় এটা।
তাইলেও শুন।
তো একটা কই মাছ এটাতে কি হবে, এটা পুকুরে ছেড়ে দিতেছি, এই চলে গেছে। তো চলুন আমরা গিয়ে দেখি ওইখানে কি মাছ উঠলো কিনা ওই খেতে। আয় হায় দর্শক বন্ধুরা, এই খেতে তো পানি ভরা। আয় হায় অনেক মাছ লড়াচড়া করতেছে। যেটা ভাবছিলাম এটাই, মাছ উঠছে অনেক। এই যে এই যে এই যে মাছ একটা, এই যে এই যে দর্শক বন্ধুরা পাইছি একটা, এই একটা পাইছি, এই যে একটা মাছ। দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে লাউয়া মাছ। এই যে থাক এখানে, আরো মাছ ধরতে পারি কিনা দেখি। তো ওইখানে একটা বড় মাছ, এটা কি মাছ চলুন গিয়া দেখি ধরতে পারি কিনা। মাছটা তো মোটামুটি বড় মনে হইতেছে। এই যে এটা পুঁটি মাছ, বড় সাইজের পুঁটি। এই যে দেখেন, দেখি ধরতে পারবো। ওই যে একটা বড়, এই হে আয় আয় ধরে ফেলছি দর্শক বন্ধুরা। আয় হা, কত বড় পুঁটি মাছ দেখেন, এটা তো পুঁটি মাছ নাকি? কত বড় পুঁটি মাছ। এটা ডিম হলো, এটা ডিম সারবে, এই কারণে দৌড়াদৌড়ি করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে। তো এটা নিয়ে আমার ছোট্ট পুকুরে ছেড়ে দিব। দর্শক বন্ধুরা চাইলে আরো অনেক মাছ ধরা যাবে এখান থেকে, কিন্তু এখন চলে যাবো, এটাকে নিয়ে ছেড়ে দিব। তো আপনাদেরকে আরো কই মাছ ধরে দেখাই। এগুলা পুকুর থেকে উঠছে। যে এখানে একটা পাইপ আছে, ট্রেন আছে একটা, এখানে মাত্র কই মাছ দেখছি। এই যে কই মাছটা, এই যে তাই যাবা, এই যে ধরে ফেলছি। হা হা হা, এই ওহিল কাকু, হ্যাঁ ওটা কি দেখছে, এনে উঠছে কই মাছ। এই যে এনে আরেকটা পাইছিলাম এই পরাবাড়ি ফাঁকাটার সামনে। হ্যাঁ কই মাছ দাদু, এই যে দেখো মাছ। কই মাছটা তো সাইড আগে ভুল করছি, পুঁটি মাছটা দেখছো এটা কি?
হ্যাঁ করতে আছে
এটা তো ছিল ওই যে মন্ত্রী ফাঁকারের সামনে ক্ষেতটা আছে না, এই ক্ষেত। আর এটাই যে ড্রেন, এই যে আর ফুসকুনি তুলছে।
এই না। হ্যাঁ
আগেটা ভালো তো ভুল করছি, মাছ তো গেছি তিনটা।
হ্যাঁ
তো মাছ খাওয়াটা যেমন তেমন, আমার কাছে মাছ ধরার যে একটা আনন্দ ওইটা অন্য লেভেলের। মানে মাছ ধরলে যে ওইটা খাইতে হইব এমন কিছু না, মানে না আমার মাছ ধরাটা খুব মানে খুব ভালো লাগে আর কি। যারা মাছ ধরে তারাই শুধু এই বিষয়টা বুঝবেন। মাছ খাওয়াটা যেমন তেমন, মাছ ধরার যে একটা আনন্দ ওইটা বলে বোঝানো যাবে না। আমার খুব ভালো লাগে মাছ ধরতে, যতটা খাইতে ভালো লাগে না। এই যে দুইটা তিনটা মাছ ধরলাম, এই যে আনন্দ লাগতেছে এটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। যাদের মাছ ধরার শখ তারাই বুঝতে পারতেছে। যাই হোক, এই বছর বলছিলাম যে কই মাছ ধরবো, কই মাছ ধরা দেখাবো, যদিও তেমন ভাবে দেখাইতে পারলাম না, তবুও ধরতে পারছি দুইটা কই মাছ আজকে, অনেক ভালো লাগতেছে। আরো খোঁজাখুঁজি করলে হয়তো বা পাওয়া যাইব, তো আর খোঁজাখুঁজি না করি। জুমন, কণিকা, শেমু, পল্লব তারা স্কুল থেকে আসলে তারপর তাদেরকে দেখাবো। তারা থাকলে আরেকটু অন্যরকম হইতো, তারাই দৌড়ে দৌড়ে মাছ ধরতো, আমার ধরার সুযোগই থাকতো না। যদিও মাছ ধরা আমার অনেক শখ, কিন্তু আমি মাছ ধরতে পারি না আপনাদেরকে দেখাইতে গিয়ে যে ভিডিও করতে হয়, যার কারণে ধরতে পারি না। তবে আজকে ধরতে পারলাম, খুব ভালো লাগতেছে। কাকি দেখছো এদিকে
মাছ।
দুইটা কই মাছ ধরছে, একটা পুকুরে ছাইড়েছি
আচ্ছা রে, পুটিটা বুক লাগে দিলাম।
না, এটা ডিমওয়ালা পুঁটি বড়, দেখছো কত
তে সাইরা দেউগা।
চলে গেছে। এই যে মিন্টু কাকু এখানে বাইর পাচ্ছে, বাইর তুলছো নাকি?
না বড় বাবু তো না কো
ওই
না সাত আটটা আছে না বান্দা দে একটা হি আলাউ তুমি ঘুমাই গেল
কইলে মাছ
আমি গুলো বানাই চলো না। কই মাছ?
কি মাছ এটা, কই নাকি?
এই
বলারি
লাডি মাছ।
এই এটারই এইটারই দেখে আসতাম এটা কই মাছ।
এবার তো গেলাম।
ওই
কমাইছে দাফি না কই কই মাছ কইলা মাছ কই দাফি না কইলাটা
ওটা দাঁতই না মানে এগুলো এর ভিতরে আমার যাতে হতো
দাফি না বাবা।
হয়তো লাগবো শুডু ভাই করে। রে সুমি কই আসলে?
আমি স্কুল যাইলাম।
স্কুল তাইছস? এদিক দিয়ে তো সকালে মাছ ধরছি আমি, কই মাছ, এত বড় ফুটি মাছ।
হ্যাঁ পুডি
ফুটি তো এটা ফুটা মাছের মতো বড়।
হলদিকো
ফুটি মাছটা এনে ছাড়িয়েছি আমার ছোট্ট পুকুরে। আর কই মাছ, কই মাছ একটা ছাড়িয়েছি উস্কুনি, আর একটা কই মাছ রাখছি তোরা দেয় আনি লিখে।
এনো সরে
সকালে খেতে যে পরিমাণে মাছ উঠছি, হ্যাঁ, পরে আমি একলা একলা আর ধরছি না, বুঝলে?
এনো
থাক,
হ্যাঁ আজকে গেছিলাম করে।
তুমি বাইরে পাচ্ছ কোন সময় মিন্টু কাকু?
তো এই মিলত তাই হুন দে কইছি তো খাই রে হলড়া বান্ধে তো
পরে হচ্ছে আগে পাতলে ঠিক মাছ ঢুকলো।
এমন জানা তো সকালে আজ না মানে জানতো আবারও দশটা সিরা
এই যে মিন্টু কাকু নাকি এখন এই ড্রেন থেকে মাছ ধরবো কিভাবে, কি টেকনিক প্রয়োগ করে, তো দেখা যাক। ড্রেনের ভিতরে আছে না গেছে গা?
আচ্ছা দুধ আছে এরকম লাগে হ্যাঁ
কই মাছ কই? ওইখানে একটা মাছ, কি মাছ?
লাড়ি।
লাডি। এই যে একটা লাডি মাছ ধরা পড়ছে।
এ কি কত সুন্দর লাড়ি দেখছো
ওই যে মাছ সব এনে আছে, এই অবস্থাটা।
যাইতেছে এবার যাক যাক আমি সাফ করে সাফ করে আই.
তো দর্শক বন্ধুরা, মিন্টু কাকুর টেকনিকটা তো কাজে দিল। ওই দিক দিয়ে বন্ধ করে দিয়েছে পানি, তো ড্রেনের ভিতরে যত মাছ ছিল, এই যে ধান খেতে নিয়ে উঠতে পারে,
আপনি তো
পানি নামতে হবে ধান খেতে।
নামো নামলে উঠলে সাথে সাথে নামবো।
হ্যাঁ, এই যে একটা খুললাম মাছ ধরা হয়েছে দেখি। এই যে দেখেন কি কালার, ঠিক আছে।
তো বড় ভিড় লাড়ি
হ্যাঁ, ওই এটা তো সাইজ হয়ে গেছে, ডিম দিব না, না ডিম সাইজ হয়েছে। ওই যে মন্ত্রী সাহেব আইছে। এই যে মিন্টু কাকু এনো, হ্যাঁ হ্যাঁ, সব ডে এনো আছে, বন্ডের নিচে।
আমার ট্রেনের কাছে যাক যাক যাই
মাছ তো উঠছেন সোয়ালে। মন্ত্রী সাহেব আপনি কই আসলেন?
ডাক দিছে যে সময় তারা এই সময় মা
হ্যাঁ কই আসলেন আপনি?
মার্কেটে
মার্কেটে গেছিলেন গা? আমি তো দুইটা কই মাছ ধরছি।
আমি এক জায়গায় যাইতে চাইছিলাম, পরে হাঁস দেখতে যাই নাই, ভয় হচ্ছে রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়।
পরে দিনের অবস্থা দেখে আয় রে টাটাটা পড়ছে দেখ মানে আমি তো টাটা ভরা দেখতে কইছি আর বাইরে দিত না।
হয়েছে
টাটা মানে বজ্রপাত হয়েছে আর কি।
হাঁসটা দেখে গেছি, হাঁসের মধ্যে আমি কোনো যাইতে বিরাট ভয়।
এই আরে সুমি কি করে ন
ওগুলো কাইটে তারপর শুনতে দই।
স্কুল থেকে খাওয়া দাওয়া করছ, এখন থাল বাসন দিতেছ।
হুম।
এই কাজের জন্য সুমি ইশারা। আগে তো কইতাম ফাঁকি বা, এখন তো কাজ করে দেবে। পিয়াস কই?
দাদা স্কুল যাইছো না?
তো আমাদের গ্রামে এই যে মাছ মারা কিন্তু শুরু হয়ে যাইতেছে, আর কিছুদিন পরেই তো বন্যার পানি এসে ঢুকতে পড়বো, তারপরে তো মাছ মারা দেখবেন। আর মিন্টু কাকু মাছ মারা তো দেখবেনই, বড় টড় মাছ ধরবো। কিন্তু
আর তো দাঁড়িয়ে না লাগবে।
এই বছর কেমন মাছ ধরবা প্রিপারেশন নিতেছ? হ্যাঁ
এই বছর মাছ ধরার প্রস্তুতি আছে।
প্রস্তুতি আছে।
হুম,
তাইলে দর্শক বন্ধুরা এই যে মিন্টু কাকুর মাছ ধরা দেখবেন। মিন্টু কাকু যা মাছ ধরে সব বড় বড়।
দাঁড়িয়ে না না অনেক সময় আছে।
রাইতে যদি বৃষ্টি হয় তাইলে
এই বাইরে তো মাছ
গুতুম মাছ, সিকরা মাছ, গুতুম সিকরা তো রাইতে উঠে। পিয়াস কই গেছিলি গে বেটা?
গেছিলাম স্কুলে।
স্কুলে বেটা কিন্তু মাছ ধরে ছিটে আছি।
কি মাছ?
কি মাছ? কই মাছ?
লারি মাছ, কই মাছ, চারটা মাছ, কইলা।
চারটা না কইলে মিন্টু কাকু ধরছে, দেখছিস না চুকরাটা?
হুম, ভালো হয়েছে মাছটি।
এটি তো মাত্র ধরছে, কিন্তু সকালে আমি আয়া দিই এটার মধ্যে মাছ, মানে অনেকটি মাছই আসিন।
এই মাছটি খাইলে মজা হবে। মেঘ হয়েছেন।
পরে একলা একলা কি ধরবাম? তুই কি বৃষ্টির আগে গেছিলি স্কুলে?
হুম,
আচ্ছা
সে মরে দাদা নামান লাগবে অস্ত্র মস্ত্র লইয়া।
মিন্টু কাকু নাই মরছে যে বিকালে
মানে দাঁড়িয়ে না ধরে না দেখা। দর্শক দেখেন কি সুন্দর উজ্জার মাছ, বৈশাখ মাসের দিন ডিমলা সব মাছ খাইতে খুব টেস্টফুল।
ডিমলা মাছটি মারাটা ঠিক হয়েছে না তো?
এটাই তো উচিত।
ডিম অন অন সাইডে গেছে, ডিম বয়ে গেছে না? বৈশাখ মাস তো শেষই প্রায়।
জানি না মরেছে, জানি না কারণে ধরা দিন, জানি না ডিমে বড়।
আরে
সে কিছু করার নেই।
দোয়া করেন আমাদের জন্য, আমি তার বেশি বেশি মাছ ধরতে পারি।
মাছ ধরা সবে মাত্র শুরু না,
শুরু হয়েছে না, দেরি আছে।
এই তো বন্যার পানিটা আইলে। এই জাল কই পাচ্ছিলা
দেউলে রাগ আর রাখছিলাম,
তো মাছ লাগছে নাকি? আরে গুতু মাছ।
মাছ লাগবে অল্প কয়টা,
এই যে একটা কাঁকড়া জালে বাচ্চা, এর ভিতরে বাচ্চা আছে।
হ্যাঁ কতটি?
আগার আগার আলা দিয়া
সেমন সাইরে দে এটা। আরে ব্যাক কল, বাচ্চাটি হয়ে গেছে দে। আরে চকরি বানাইছে কেন রে এটা? পেঁয়াজ তুই
এটা টাইগারের বুদ্ধি।
টাইগারের টাইগারের পেঁয়াজ কয় টাইগার বানাইছে না এটা? বাতাস আইলে এদিকে চকরি করে। হ্যাঁ যে একটা কত বড় চিকড়া,
জালের মধ্যে লাগবে তো সিকড়াটা তিন কেজি ওজন করে দিই।
তিন কেজি।
এটা যদি তিন কেজি হয় তো তুমি যে হুডি মাছটা খাইছো এটা তো দশ কেজি।
হ্যাঁ
একটা পুঁটি মাছই আছে স্যাম্পল। হ্যাঁ ওই দিকে শিং মাছ আছে, ওই শিং মাছটা যেটা ও।
এই যে তারা তিনজন স্কুল থেকে আইসা পড়ছে, আর আগে আইসে সেমুর সাথে তো দেখা হয়েছে আগে সামনেই, তাল বাসন দোয়ানো।
তাল পছন্দ না।
তো তোরা স্কুলে গেলে পরে বৃষ্টি হয়েছিল না, পরে কি ঘটনা ঘটছে সেমু জানে, সেমুর তো কই কই মাছ ধরছে যেমন একটা, একটা না দুইটা, একটা সাইডেছি পুষ্কুনি, আর একটা পুঁটি মাছ তো ধরছি এত বড়।
মাছ ধরছিল, ওই যে মাছ ধরছিল কই মাছ, আর
তো কই মাছ একটা প্রমাণ স্বরূপ রাখি আইছি যাতে তোরা দেখানি যায়। আমার ঘরে বারান্দা একটা মগের মাঝে জিওল আছে,
একটু আগে গেছিলাম এই কই মাছটাই,
তুই দেখছ? এরা দুজন দেখছে না। তোরা থাকলে তোরা ধরতে পারতি, ওসব মিস করছি তোরা রে। তোরা থাকলে কি হইলে জানোস, আমি যে ধরছি মাছটি আমি ধরতাম নইলে তোরা ধরে এলি। আমি যে ধরছি এটা যে আমার কত ভালো লাগছে মাছটি ধরছি যে, আমি কইছিও ভিডিওতে যদি তোরা থাকতে তোরা তো লাফায় লাফায় সামনে যাইতে যে তোরা ধরে ফেলতি, আমি ধরতে পারতাম না।
আর অর্ধেক মাছ গেল হইবা।
হ্যাঁ এই যে টাইগার হয়ে পড়ছে, টাইগার মাছ যে ধরাটা ধরছি বেটা।
আর টাইগার যখন সাইকেল হলে বাপটা ধরে।
হ্যাঁ স্কুলে গেছিলি গা, দেখছো যে তোর বাবু যে কত মাছ ধরছে, কইলা মাছ মাছ ধরছে দেখছো ভাইয়া, দেখাইছে না কাইটালছে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ যাইছে।
হ্যাঁ এই যে আমরা এনে ধরছি মাছ, তুই থাকলেও তুইও ধরতে পারলি। যাই হোক খুব খুব ভালো লাগছে, কিসে পিঁপড়া ধরেছে।
আমরা থাকলে তো আমরা ধরলাম। প্রভু মাগু
তো তোরা থাকলে তোরা আনন্দ করতে পারতি। যাই হোক আবার বৃষ্টি হইব আজকে নাহলে কালকে, পরে আবার মাছ ধরা হইব। হ্যাঁ ঠিক আছে, মাছটা দেখবে কই মাছটা?
মনে নেই মতো। হ্যাঁ আমি তো দেখি আইছি।
ঠিক আছে দেখে এই যে হ্যাঁ দেখে আছে। এতদিন না থাক, এতদিন কি কইছি যে কই মাছ ধরা দেখাম দেখাম দেখাম, তো ফাইনালি কই মাছ ধরে ফেলছি আমি।
হ্যাঁ তুই সাইকেল লে লে গা।
তোর আর ভাগ্যে জুটলো না। তোরা থাকলে কি করলাম বলে জানো, দুইটা কই মাছ পাইছি না, তা আরো খুঁজলাম বলে তা আরো কই মাছ পাইলাম বলে পরে এটি বাজি করে খাইলাম বলে খাইলি অন্যরকম একটা।
তোর হাগারো সাইডে দিস আরো বেশি বড় হইব, আরো বাড়বো।
মন্ত্রীর ক্ষেতটার মধ্যে তো মাছ উঠাটা উঠছি,
আমরা যদি থাকতাম,
একটা পুঁটি মাছ তো ধরছি হাতে খাবলা দিয়া, আরো মাছ চাইলে ধরা যাইতো।
এই যে খেতে
আর আমি তো বৃষ্টি হওয়ার অনেক পরে গেছি বুঝছ,
খেওয়া জাল দিয়ে যদি খেয়ে দিতাম,
ঠেলা জাল। আর যদি মনে কর বৃষ্টিটা শেষ হওয়ার সাথে সাথে যেতাম তাইলে তো মাছ পাইলাম হইলে। আর সেই সময় স্কুল থেকে আবার টাটাটি কেমন করছি
আমরা যদি স্কুল থাকতাম সেই একটা
প্রথম যে একটা টাটা হচ্ছে।
করে আকাশটা লাল হয়ে গেছে।
যে সময় শুন একটা কথা কই, এই যে এই সময়টার মধ্যে বৃষ্টি হইতো না, ভুলেও বাইরে যাবি না, কথা মনে থাকবো?
হুম,
স্কুলে থাকলেও বারান্দা থাকবি না, বিচে থাকবি। কথা clear Jumon?
Clear clear,
Tiger?
একবারে ক্লিয়ার।
ঠিক আছে।